স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, বেচারা স্বামী থাপ্পড় খেয়ে নিজের কাপড় করছে ইস্ত্রি।
এই একটু বাইরে যাবো আজকে।
হুম
এই শোনো, আজকে থেকে না আমরা ডিসিশন নিয়েছি আর কখনো ঝগড়াঝাটি করবো না।
বলো। হুম ঝগড়া করবো মানে? ঝগড়া করবো কেন?
না, ওই যে মানুষের ঝগড়াঝাটি করে, কেমন গ্যাঞ্জাম, ঘরে অশান্তি, বুঝলে, সেই জন্য আর কখনো মানে।
আরে কে ঝগড়া করছে না করে সেজন্য তুমি আমার সাথে লাগছো কেন? আমি কেন তোমার সাথে ঝগড়া করবো? কি পাগল ছাগলের মতো কথা বলো।
পাগল ছাগল কি?
এই মুখ সামলায় কথা বলবা। তুমি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ, দিন দিন তুমি বেড়ে যাচ্ছ। তুমি কি মনে করো নিজেকে? হ্যাঁ, উল্টো তুমি আমার সাথে ঝগড়া করো।
আমি তোমার সাথে ঝগড়া করি?
আলবাত করো, তুমি করো, তোমার সদ্য গোষ্ঠী আমার সাথে ঝগড়া করে।
হ্যাঁ, এই সাবধানে কথা বলবো। এই তুমি আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলো কেন?
এই কি সাবধানে, এই বেশি চিৎকার, এই আলবত কমু।
হ্যাঁ, এই আস্তে সাইলেন্ট।
আপনি তুমি কোয়া ছেড়ে দিছি, তোমার ইচ্ছা হয় তুমি আমার তুই তুই কও।
এই তুই আমাকে কি মনে করিস রে?
এই আমি তোমারে বিয়া করছি, এটা তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। আমার মতো এটা স্বামী তোমার।
আহারে, কি আমার নায়ক মার্কা চেহারা! এই চেহারা নিয়ে উনি সৌভাগ্য বলতে আসছে।
হ্যাঁ
ইস, নায়ক, তোমার মতো নায়ক বাংলাদেশের সাকিব খান আমার পিছে ঘুরতে চায়, তুমি সেটা জানো নাকি?
কই দেহি, কই এ দেহি না তো।
আনো সাকিব খানকে এনে দেখাও, হ্যাঁ দেখবা আমাকে দেখে পাগল দিবানা হয়ে যাবে। আর তোমার মতন চিকন আলীর টাইম আছে?
এ তোমার মতো নারী আমার জীবনে আল্লাহ যেন না আসায়। আর আজকে নাকে মাটি দিলে আমার জীবনে বিয়া করব না।
ও তার মানে তুই বিয়া দশটা করেছিস সেই জন্য বলিস বিয়ে করবি না?
না, এ তুমি কিন্তু আমারে বাজে কথা বলতেছো।
হ্যাঁ,
তুমি জানো আমি পুরুষ মানুষ, ইচ্ছা করলে কিন্তু তোমারে
তুই জানিস মহিলাদের ক্ষমতা সম্বন্ধে? তুই জানিস? দেখেছিস দেশের প্রধানমন্ত্রীর কত কত ক্ষমতা তুই দেখেছিস?
এ
প্রধানমন্ত্রী এখন সব দিক দিয়ে মহিলাদের অগ্রাধিকার বেশি দিচ্ছে।
এ জানি
বেশি কথা বলবি একদম দেখিস তোকে আমি কি করি।
কি করবা। হ্যাঁ কি করবা, কি করবা, হ্যাঁ কি করবা, কি কি করবা?
তুই দেখতে চাস? তুই দেখতে চাস আমি কি করি? হ্যাঁ, তুই দেখতে চাস? তোকে আমি কালকেই ডিভোর্স দেব।
হ্যাঁ দেখছি। এ তোমারে তালাক দিমু, এক তালাক, দুই তালাক, সোয়া দুই তালাক, আড়াই তালাক।
কি? এই এই চুপ চুপ, কি তুই আমাকে তালাক দিবি?
কি দেব না তো কি করবো?
আমার দেন মোহরে যত টাকা আছে সব দিয়ে দিবি, নাহলে তোর একদিন আমার একদিন। তুই আমাকে কি মনে করিস?
হুম কি মনে করি মানে?
সরল সোজা বউ থাকি দেখি তোকে কিচ্ছু বলি না।
হ্যাঁ
এই তুই ভাবিস কি?
কি তুমি কি কি বাবা
এই তুই নিজেকে কি ভাবিস? তুই নিজেকে কি ভাবিস?
কি ভাবি মানে?
তোর মতন ছেলেকে আমি কি করবি?
জানিস তুই আমার আমার সাথে তোর সাহস করতে পারো? তুই
তুমি আমাকে ইয়ার্কি মার করে মারছো না সত্যি সত্যি মারছো?
তোকে আমি সত্য সত্যই মেরেছি।
Thanks, আমি ইয়ার্কি একদম পছন্দ করি না।